হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু হচ্ছে আপনাদের জগ দেখাবো, বোতল দেখাবো, একেবারে ডিফারেন্ট। যাদের হচ্ছে কাচের জিনিস ভাঙচুর করার একটা ভয় থাকে, রেগুলার ইউজ করতে চাই না আমরা, টোটালি একটা ডিফারেন্ট। ওকে, আগে অ্যাড্রেসটা দেই। হ্যাঁ ভাইয়া।
তো অ্যাড্রেস দেওয়ার আগে আরেকটা কথা বলি, এটা A1 ceramic কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর A1 ceramic শুধু A1 ceramic আমি বলবো না, এটা আমাদের শপ নাম্বার 102 এর অ্যাড্রেস দেওয়া আছে, কিন্তু আমাদের হলো 103 নাম্বার শপ। এটা নতুন শপ, আমার আল্লাহ আমাকে দিছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে আসলেই শেষ করতে পারবো না।
দুইয়ের পাশে ওকে
A1 authentic ও প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সেল করে। যারা A1 থেকে কেনাকাটা করেন ইনশাল্লাহ সবাই জানেন, নতুন করে আর বলার কিছু নাই। তো A1 আস্থা ও বিশ্বস্ত প্রতিষ্ঠান, এরা 100% প্রিমিয়াম অথেন্টিক প্রোডাক্ট সেল করে। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম ও অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসছি কিছু অ্যাটোলিক তাইওয়ানের বোতল ও ওয়াটার জগ। এগুলো হলো আপনার আমাদের শপটা 1 তারিখে ওপেনিং হবে, ওপেনিং উপলক্ষে সম্পূর্ণ discount অফারে দিব, খুবই কোয়ালিটিফুল কিছু ভ্যারাইটিস আইটেম দেখাই দিব।
ওকে। আচ্ছা, আগে বোতলগুলো দেখাই।
আমরা কিছু বোতল নিয়ে কাজ করি, আসলে এতটাই কোয়ালিটিফুল এগুলা মানে বলে বোঝাতে পারবো না, মানে প্রেমে পড়ে যেতে হবে রিয়েলি, এটা প্রেমে পড়ে যাবে।
মানে আমি নিজেও নিব চিন্তা করে ফেলছি, <chuckles> কারণ কাজ তো একটা ভয় থাকে বাচ্চাদের বা নিজেরা, বাট এটা ভয় নাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে আল্লাহ নিয়ামতকে অস্বীকার করা যাবে না যে এত সুন্দর দুনিয়াতে এত সুন্দর সুন্দর জিনিস প্রশংসা না করে আসলেই মানে এগুলো আমার আপনার মতন মানুষই তৈরি করছে।
মানে মানুষের ব্রেন থেকে বের হয়।
এগুলো আপনার তাইওয়ান, এগুলো এই যে মেড ইন তাইওয়ান লেখা আছে, মুখে বলবো না, খোদাই করে লেখা।
তাইওয়ান বলে।
আর 100% ফুড গ্রেড এয়ারটাইট।
আচ্ছা,
এগুলা পড়বে হলো আপনার, এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, কালার, এগুলা নিতে পারেন।
ওকে।
এই একটা কালার আছে দেখেন, 1 লিটারের, হ্যাঁ কাচের মতন, এগুলা তাইওয়ান, বুঝছেন এইটা।
এগুলো দেখতে হুবহু কাচের মতোই, বাট কোয়ালিটি ভালো, ভাঙচুর হবে না।
হ্যাঁ, এগুলা পড়বে মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650 করে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
যেই নেন না কেন পুরো ডেলিভারি চার্জ ফ্রি। এটার মধ্যে দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, অনেকগুলা কালার আছে। এটার মধ্যে সিলভার কালার আছে।
ওকে। তো অনেকের মনে হতে পারে কাচ তো না, এত দাম কেন?
আর যদি হ্যাঁ কাজ না, এগুলো অনেক ওয়েটলেস, মানে এগুলো
কারণ এগুলো আপনি ইজিলি অনেক বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এগুলো স্বাস্থ্যসম্মত, বুঝছেন। কেউ যদি হোয়াইট নিতে চায় নিতে পারে, বড় সাইজ, এগুলো সেম প্রাইস, এগুলো সেম প্রাইস।
ফুড গ্রেড এটি, এই যে। ওকে,
আর A1 সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, A1 শপে A1 প্রোডাক্টই সেল হয়।
খুব সুন্দর এগুলো।
আবারও দেখাইলাম, কেউ যদি ছোটোর ভিতরে নিতে চান ট্রান্সপারেন্ট এগুলা, বা একটু প্রিন্টের মধ্যে নিতে চান এগুলা নিতে পারেন, এগুলাও কম হবে।
ট্রান্সপারেন্ট যদি কারো পছন্দ। ওকে ওকে, 1450 টাকা করে।
এগুলার দাম হবে 1450 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি। একই কথা বারবার বলতেছি।
যেখানেই নেন ডেলিভারি চার্জটা ফ্রি হবে।
এগুলা 4টা 5টা প্রিন্ট হবে। হ্যাঁ, তো এগুলার মধ্যে আরো আছে জগ দেখানোর আগে আর একটু যদি এই সাইজের কেউ বোতল টাইপের যদি কেউ নিতে চান সেটাও নিতে পারেন, বড় ছোট আছে।
ওকে, এখন দেখাবো জগ। এই যে বটল আছে। আচ্ছা, এই যে বড় আছে, ছোট রয়েছে।
1700 টাকা, 1650 টাকা।
1700 আর 1650।
বলতে পারেন ভাইয়া এগুলা এত দাম কেন? আসলে যাদের এটা সম্বন্ধে ধারণা নাই তারা এই ধরনের প্রশ্ন করবেন। এগুলো এতটাই কোয়ালিটিফুল আমি আসলে বলে বোঝাতে পারবো না, খুবই কোয়ালিটিফুল।
আর এই যে মেটাল কাজ করা, যদি বড় জগ কেউ নিতে চান, মেটাল কাজ করার ভিতরে, হ্যাঁ তাইওয়ানের মেটাল কাজ করা, এগুলো 2 লিটারের, এগুলো যদি নিতে চান নিতে পারবেন।
মানে এই তাইওয়ানের উপরেই মেটাল কাজ করা জগ
এগুলো পড়বে 2500 করে, 2500 টাকা করে পড়বে।
2500 টাকা করে। জগগুলো 2500, মানে এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো 25, এগুলোর মধ্যে কম দামি আছে, এই যে এগুলো আছে 2000 করে একই। এটা যে দাম কম সেটার জন্য যে কোয়ালিটি চেঞ্জ হবে তা না, এটা মেড ইন তাইওয়ান।
2000 করে।
হ্যাঁ
কারণ আমি ফার্স্ট টাইম দেখে ভেবেছিলাম যে কাচ হবে হয়তো, কিন্তু পরে দেখলাম যে না, কারণ এগুলা চাইলে আমরা ইজিলি ইউজ করতে পারবো।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন। এগুলো আছে 2000 করে, চারটা মডেল আছে। হ্যাঁ, চারটা মডেল আছে 2000 টাকা করে, চারটা মানে কালারটা চারটা প্রিন্ট আছে, গোল্ড কাজ করা আছে।
চারটা মডেল 2000 কালার আর কি, 2000 করে,
হ্যাঁ, আর এগুলা যদি আপনি নেন, এই দুইটা একটু কম আছে, এগুলা যদি আপনি নেন এগুলা পড়বে মাত্র আপনার 1950 টাকা।
হোয়াইট, গ্রিন আর হচ্ছে রেড।
হ্যাঁ, 1950 টাকা এগুলা, ঠিক আছে।
1950 টাকা করে। ওকে ওকে,
এটার মধ্যে যদি কেউ হোয়াইট নিতে চান হোয়াইটও নিতে পারেন, 1950 টাকা।
1950 টাকা। ওকে
তো আসলে যদি ভালো কিছু কিনতে চান তাহলে আপনি এগুলা দেখতে হবে। অনেস্টলি যেটা আপনি, আমি বলে আপনাকে জানি না আপনি কি মনে করবেন বা আপনারা কি মনে করবেন, A1 থেকে যারাই প্রোডাক্ট ক্রয় করেন তারা A1 এর প্রোডাক্ট জানেন।
ওকে
তো আমি সংক্ষেপে সেরে দিচ্ছি। হ্যাঁ, আর আমাদের সব নতুন ওপেনিং হবে।
ওকে, আরেকটা জগ দেখাবো।
এ একটা আছে ছোট, খুবই সুন্দর এটা, এটা খোলার সিস্টেমটা, এটা খুলতে হবে না, পানি ঢালতে পারবে। আর প্রত্যেকটা ইয়ারটা এটা খুবই লিকুইড, এটা খুবই আপনার ফেন্সি।
ওকে, এয়ার টাইট হবে।
এটার দাম কম আছে, হ্যাঁ?
ওকে, খুব সুন্দর,
এটার দাম মাত্র 1250 টাকা, এটা 1250।
1250 টাকা। ওকে, তো যেটা ভালো লাগে নিতে পারেন।
আর যদি আপনারা কাচের ভিতরে অনেকে এগ্রিমেন্ট ছিল, কাচের ভিতরে যদি কেউ নিতে চান নিতে পারেন 1050 টাকা।
এই যে ওয়াও,
হ্যাঁ, এটা একটা সেফটি ফার্স্ট, সেফটি সিস্টেম আছে এটা।
1050 করে। ওকে,
আর আমাদের নতুন কিছু ইন্ডিয়ান হটপট সেট আসছে।
হটপট সেট,
হটপট সেট দেখেন, 3 পিসের সেট, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে এগুলা ইন্ডিয়ান, আসলে ক্লাসিক এগুলা।
3 পিসের সেট, এগুলো ইন্ডিয়ান, মানে অনেক ক্লাসি, দেখতেও সুন্দর।
যে এগুলা হয়তোবা বলবো আপনি এটা শুধু হটপট হিসাবে ইউজ করবেন না, আপনার সার্ভিং ডিশ হিসাবে ইউজ করতে পারবেন।
আপনি টেবিলে ইজিলি সার্ভও করতে পারবেন খাবার, সার্ভিং ডিশ হিসেবে ইউজ।
খাবার সেফ, খাবারও গরম থাকবে।
ওকে,
আপনার লুকিংটা দেখছেন, আসলে লুকিংটা আমি বলে আপনাকে শেষ করতে পারবো না।
বাহ,
এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, 3 পিস সেট, শৌখিনতার শেষ নাই।
মানে আমাদের শৌখিনতার শেষ নাই, এত এত সুন্দর সুন্দর জিনিস।
এগুলা পড়বে আপনার 6000 টাকা করে সেট পড়বে, 3 পিস সেট 6000 টাকা করে।
সেট 6000 করে। ওকে ওকে, এটা ডেলিভারি চার্জটা লাগবে।
এগুলা ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে, ডেলিভারি চার্জ দিতে হবে 6000 টাকা করে এগুলা।
ওকে, আচ্ছা জগ আরেকটা আছে একদম ইউনিক ডিফারেন্ট, এটা হচ্ছে ভিতরে আইস দিতে পারবেন,
আর একটা জগ আছে, এটা হলো আইস টিউব। যে অনেকে যে ভাইয়া আমি ঠান্ডা পানি খাবো, জগে পানি রাখলে ফ্রিজ থেকে ঠান্ডা থাকতেছে না, এটার ভিতরে আপনি আইস দিয়ে দিতে পারবেন।
এখানে আইস রাখতে পারবেন।
এগুলো মেড ইন তাইওয়ান, হ্যাঁ, আইস খুবই কোয়ালিটিফুল।
তাইওয়ান, এটা অনেক ভারী, হেভি।
আসলে এগুলো আমি বলে বোঝাতে পারবো না, যারা এগুলা ইউজ করছেন বা যারা করবেন, যে অনলাইনে দেখে একটা দেয় আর একটা, ওই ধরনের কিছু না, এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন।
কালার দেখুন, যেহেতু ওনাদের নিজস্ব ফিজিক্যাল শপ আছে তো।
ঠিক আছে, আমাদের, হ্যাঁ আমাদের নিজের সব। আর খুলনাবাসীর জন্য আর হলো কুমিল্লাবাসীর জন্য সুখবর আছে, আমাদের নতুন শপ ওপেনিং হবে।
আচ্ছা,
আমরা এখন ঢাকা থেকে জেলার মধ্যে ঢুকবো ইনশাল্লাহ। তো A1 একটা আস্থা ও বিশ্বাস্য প্রতিষ্ঠান।
ওকে,
এই জন্য বললাম এটার মধ্যে কালার আছে, অনেকগুলা কালার। এগুলো আপনি যেটাই নেন এগুলো পড়বে 2500 করে, এগুলো 2500 টাকা।
কালার আছে। 2500 টাকা করে, 2500, 2500।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি।
6টা কালার আছে, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
তো আর তেমন কিছু দেখানোর নাই। যদি কাচের বাটি সেট নিতে চান, এগুলো এয়ারটাইট, ঠিক আছে, এগুলা নিতে পারেন।
এই যে খুব সুন্দর, এগুলো খুব কাজের জিনিস, মানে কাচের বাটি আর উপরে হচ্ছে ইয়ারটাইট, গরম করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনারা খাবার মাইক্রোওয়েভে দিয়ে গরম করতে পারবেন। এই হটপটের মতনই এগুলা, দুইটা শেপ, একটা আছে।
ওকে, একটা স্কোয়ার, একটা হচ্ছে লম্বা টাইপের,
হ্যাঁ, এগুলা যদি নিতে চান এটা পড়বে 2000 টাকা, ওইটা পড়বে 1900 টাকা, ঠিক আছে?
আর এটা হচ্ছে 1900 টাকা।
আর জগ তো দেখাইলাম, আরো কিছু কাচের জগ যদি নিতে চান,
ওকে, এদিকে রয়েছে
কাচের জগ যদি কেউ নিতে চান নিতে পারবেন, এগুলো 1500 করে পড়বে, হ্যান্ডমেড, ঠিক আছে?
কাচের জগ, তো অনেকবার আমি দেখিয়েছি, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। হ্যান্ডমেড।
আপনাদের যদি পার্সোনাল কিছু জানার থাকে তো জানতে পারবেন ইনশাল্লাহ, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারবেন।
ওকে,
কালারফুল অনেক প্রোডাক্ট আছে, আসলে সব আলাদা করে এভাবে দেখানো সম্ভব না।
মানে নতুন এটা ওপেন হলে আমরা হয়তো আবার ভিডিও দিব।
ডিনার সেট, হ্যাঁ আমাদের নতুন নতুন অনেক ভিডিও আসবে।
তো অনেক কালেকশন।
ডিনার সেট থেকে শুরু করে অল এভরিথিং। A1 এর এটা নতুন শাখা। তো একটা কথাই বলবো, A1 এর পণ্য আপনার জন্য, A1 এর পণ্য ঘরের জন্য, A1 এর পণ্য আপনি কিনে হন ধন্য, A1 এর পণ্য আপনার আমার জন্য।
ওকে ওকে
ভালো থাকুন, সুস্থ থাকুন, A1 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, অ্যাড্রেসটা আবারও দিচ্ছি, এটা A1 সিরামিক্স, এই যে
তো হ্যাঁ, A1 ceramics, shop number 102, 103, তিনটা দেওয়া নাই, পাশাপাশি এটা তিনের video.
2 আর 3,
Ground floor, gate number 2 বা 9 থেকে চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা, ঢাকা কলেজের পাশে, একদম চিনারূপাই নূরজাহান মার্কেটের অপোজিটে।
1205।
আর আপনারা মার্কেটের সামনে এসে আমাদের নক দিতে পারবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো।
ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।